পপ তারকা কেটি পেরি ও পাঁচ সাহসী নারী যাত্রী ব্লু অরিজিন রকেটে চড়ে মহাকাশ ঘুরে নিরাপদে পৃথিবীতে ফিরে এসেছেন। জেফ বেজোসের স্পেস কোম্পানির ফ্লাইটটি ছিল মাত্র এগারো মিনিটের, তবে সেটাই ছিল ইতিহাস গড়ার জন্য যথেষ্ট। ছয় নারীর এই দলে ছিলেন বেজোসের বাগদত্তা লরেন সানচেজ, সাংবাদিক গেল কিং, নাসার সাবেক রকেট বিজ্ঞানী আয়শা বোয়ে, নাগরিক অধিকার কর্মী আমান্ডা নোয়েন এবং চলচ্চিত্র প্রযোজক কেরিয়ান ফ্লিন। ফ্লাইটটি টেক্সাসের পশ্চিমাঞ্চল থেকে স্থানীয় সময় সোমবার সকাল আটটা ত্রিশ মিনিটে উৎক্ষেপণ হয়। রকেটটি পৃথিবী থেকে একশো কিলোমিটারেরও বেশি উপরে উঠে গিয়ে মহাকাশের আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করে। কয়েক মুহূর্তের জন্য তারা উপভোগ করেন ওজনহীন অবস্থা, এক অভাবনীয় অভিজ্ঞতা। পৃথিবীতে ফিরে এসে কেটি পেরি বলেন, আমি জীবনের সঙ্গে গভীরভাবে সংযুক্ত বোধ করছি, ভালোবাসার সঙ্গে আরও গভীরভাবে। তিনি মাটিতে নেমে চুমু খান, তারপর আকাশের দিকে তুলে ধরেন একটি ডেইজি ফুল, যেটি তার মেয়ের নামও। গেল কিং বলেন, আমি শুধু একটু সময় নিতে চাচ্ছিলাম মাটির প্রতি কৃতজ্ঞতা জানাতে। লরেন্স সানচেজ চোখ ভিজিয়ে বলেন, চাঁদকে জানালা দিয়ে দেখেছি, পৃথিবী ছিল শান্ত কিন্তু জীবন্ত। স্পেসক্রাফটটি ছিল সম্পূর্ণ স্বয়ংক্রিয়, কোনো পাইলট ছিল না, যাত্রী শুধু প্রশিক্ষণপ্রাপ্ত পর্যটক। ষাট বছরের মধ্যে এটিই ছিল প্রথম অল ফিমেল স্পেস ফ্লাইট, যার সর্বশেষ হয়েছিল উনিশশো তেষট্টি সালে সোভিয়েত নভোচারী ভ্যালেন্তিনা তেরেস্কোভার একক অভিযানে। মহাকাশযানের উড্ডয়নের সময় ভূমি থেকে তা দেখেছেন অনেক সেলিব্রিটি। কার্দাশিয়ান বলেন, আমি বুঝতেই পারিনি এটা কতটা আবেগময় হতে পারে। দাঁড়িয়ে আছি আর শরীর জুড়ে অ্যাড্রেনালিন। অপরা উইনফ্রে তার বন্ধু গেইল কিংয়ের সাহসিকতার প্রশংসা করে বলেন, যে কিনা টার্বুলেন্সে অন্যের কোলে উঠে পড়ে সে মহাকাশে গেল, এটা ভয় জয় করার উদাহরণ। তবে সব প্রতিক্রিয়া ইতিবাচক ছিল না। সামাজিক মাধ্যমে অনেকে বলেন, এটা যেন সত্যিকারের হাউস ওয়াইফস ইন স্পেস। সমালোচকরা বলছেন, এখানে বিজ্ঞানের চেয়ে বিনোদনের আয়োজনই ছিল বেশি। তবুও মহাকাশ বিজ্ঞানী ডক্টর টানিয়া হ্যারিসন বলছেন, এটা হয়তো মার্কেটিং স্ট্যান্ড, তবে এই অল ফিমেল ফ্লাইট হয়তো অনেক নারীর মনে মহাকাশ নিয়ে স্বপ্ন জাগাবে। ফ্লাইট পরবর্তী সংবাদ সম্মেলনে গেইল কিং বলেন, যারা সমালোচনা করছে তারা আসলে বুঝতেই পারছে না কি ঘটছে এখানে। লরেন্স সানচেজ বলেন, সমালোচকদের আমি ব্লু অরিজিনে আমন্ত্রণ জানাতে চাই, দেখুক কেমন করে হাজারো কর্মী হৃদয় দিয়ে এই মিশনে কাজ করছে। ব্লু অরিজিন প্রতিষ্ঠিত হয় দুই হাজার সালে জেফ বেজোসের হাত ধরে। যদিও টিকিটের পূর্ণ মূল্য প্রকাশ করা হয়নি, তবে একটি আসনের জন্য জমা রাখতে হয় এক লাখ পঞ্চাশ হাজার ডলার। প্রতিটি যাত্রার আগে দুই দিন ধরে চলে কঠোর প্রশিক্ষণ। যাত্রীদের জরুরি পরিস্থিতি, জিরো গ্র্যাভিটির প্রস্তুতি এবং নিরাপত্তা প্রোটোকল শেখানো হয় সেখানে।